দর্শক, অপু বিশ্বাসের পরা ড্রেসটা একটু লক্ষ্য করুন। ঠিক এরকম একটা ড্রেস আরেকজন পরেছে, সে হচ্ছে বুবলি, মানে সব থেকে আলোচিত সমালোচিত নায়িকা বুবলি। এখন বিষয়টা হয়েছে কি, এই যে ড্রেসটা দেখছেন অপু বিশ্বাসের, এটা অপু বিশ্বাস আগে পরেছে, আর বুবলির যে ড্রেসটা দেখছেন বুবলি পরেছে পরে। এর মানে এখন সবাই বলছে যে বুবলি অপু বিশ্বাসকে নকল করেছে, বুবলি অপু বিশ্বাসকে কপি করে, বুবলি অপু বিশ্বাসকে আইডল মনে করে। তো আমারও মনে হয় এর আগে পরেও অপু বিশ্বাসের পরা ড্রেস বুবলি কপি করেছে, মানে বুবলি ফেরবার পরেছে। দেখা যায় যে যেটা অপু বিশ্বাস আগে পরেছে সেটা বুবলি পরের বার পরেছে। তা থেকে সবাই বলে যে বুবলি কপি করে, বুবলি আইডল মানে। কিন্তু আমি বলছি যে বুবলির এখানে এত সমস্যা কিসে? বুবলি যে বলে যে আইডল হওয়ার কোনো যোগ্যতা নেই অপু বিশ্বাসের, তাহলে যোগ্যতা যদি নাই থাকবে তাহলে উনি মানে বুবলি কেন সব কিছুতে অপু বিশ্বাসকে কপি করে? মানে আমি বুঝতেই পারি না যে বুবলি কেন অপু বিশ্বাসকে কপি করার পরেও অস্বীকার করে যে না, তাকে আমি আইডল মনে করি না, তাকে আমি ফলো করি না, তাকে আমি কপি করি না, এসব কেন বলে? বলতেই পারে যে একজনের ড্রেস আর একজন পরতেই পারে, এটা সিম্পল, এটা তেমন কিছু না। হয়তো আমাদের কাকতালীয়ভাবে এক হয়ে যাচ্ছে ড্রেসগুলো, তো আমার তো আর এখানে কিছু বলার নাই, এরকম কিছু বলতে পারে বুবলি। কিন্তু না, বুবলি বলে যে অপু বিশ্বাসের আইডল হওয়ার কোনো যোগ্যতাই নেই। অপু বিশ্বাস যে কিনা গত এত বছর যাবৎ ঢালিউডের কুইন হিসাবে দাপুটে নায়িকা, তার নাকি আইডল হওয়ার কোনো যোগ্যতাই নেই। ওদিকে বুবলি স্বামী থেকে শুরু করে বাচ্চা থেকে শুরু করে সব কিছু কপি করলো। হ্যাঁ, স্বামী আর বাচ্চা না হয় আল্লাহ প্রদত্ত হয়ে গিয়েছে, ঠিক আছে, কিন্তু তার যে ফ্যাশন, তার যে ড্রেস, তার যে ব্যক্তিত্ব, সব কিছুই কিন্তু বুবলি কপি করে। কিন্তু শেষমেশ এসে বলবে যে না, অপু বিশ্বাসকে আমি কপি করি না, অপু বিশ্বাসের কোনো যোগ্যতাই নাই, এটা ওটা, অপু বিশ্বাসের কোনো যোগ্যতা নাই, তাই সে ঢালিউডের কুইন হয়েছে। মানে ঢালিউডের কিং হচ্ছে shakib khan আর কুইন হচ্ছে অপু বিশ্বাস। আর যদি তার যোগ্যতা থাকতো তাহলে জানি কি হইতো, ঢালিউডের কুইন না হলে কি হতো আমি জানি না, তবে আপনারা লিখে পাঠান যে কি হইতো। কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে যাবেন, আর ভিডিওটিতে একটি লাইক দিবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পেজে ফলো দিয়ে রাখবেন।
ভিডিওটা তোমরা দেখলে, কমপ্লিটলি দেখলে। এই ভিডিওর কথাগুলো পুরো আমার মনের কথা, এগুলো আমি তোমাদেরকে অনেক বলেছি, অনেক ভিডিওতে বলেছি। আর এই ভিডিওটা দেখে সত্যি বলছি, আমি এতটাই ভিডিওটা দেখে আমার ভালো লেগেছে, তো ভাবলাম আমিও তোমাদেরকে ভিডিওটা একটু শেয়ার করি। তো ভিডিওটায় যে ড্রেসগুলো দেখলে, নীল কালারের যে ড্রেসটা, সেই ড্রেসটা কিছুদিন আগে বুবলি ম্যাডাম পরেছিলেন। তো সেই ড্রেসটার সঙ্গে একটা মিল হয়েছিল, সে কোনো একটা র্যাম্পে shakib khan হেঁটেছিল না, অনেক নায়িকা ছিল শাকিব খানের সঙ্গে, পরিমণি, দিঘি, তারপরে কি বলে পূজা চেরি অনেকে ছিল। তো সেখানে shakib khan এর শার্টের কালারটা ছিল সেম কালার। সেই শার্টের কালারটার সঙ্গে এই পরকীয়া রানীর ভক্তরা বলছে shakib khan এর বুবলির কত মিল দেখুন, তারা ম্যাচিং ম্যাচিং ড্রেস পরছে। তো সেই শিক্ষিত আফাদের ভক্তগুলোকে বলি, দেখুন এই ম্যাচিং ম্যাচিং ড্রেস, এই ম্যাচিং ম্যাচিং সব কিছু অপু বিশ্বাস আগে পরে এসছে, আর আপনাদের বুবলি ম্যাডাম সেইগুলোকে ফলো করছে। সবথেকে বড় একটা কথা হচ্ছে অপু বিশ্বাসের জন্য কোনো যোগ্যতাই নেই। অপু বিশ্বাসকে যখন কপি করার মতো কোনো কিছুই নেই, তাহলে সে অপু বিশ্বাসের স্বামী সংসারকে কেন কেড়ে নিল? আপনাদের শিক্ষিত ম্যাডাম, সুন্দরী ম্যাডাম, সে নাকি প্রচুর শিক্ষিত, তার মতো নাকি বাংলাদেশে ঢালিউডে আর কোনো নায়িকাই নেই। তো যখন তার মতো কোনো নায়িকাই নেই, শিক্ষিত সুন্দরী কোনো যখন নায়িকাই নেই, তাহলে সেই শিক্ষিত সুন্দরী নায়িকার মানে কি বলবো, তার অহংকার থাকবেই আলাদা। সে কেন একটা অশিক্ষিত ছেলেকে বিয়ে করতে গেল? তার মতে সে তো বলে বিয়ে করেছে, সে কেন তাহলে গেল একটা অশিক্ষিত, একটা যোগ্যতাহীন মহিলা তার হাজব্যান্ডকে কেড়ে নিতে? আর সে shakib khan, সে সুপারস্টার, সে তার এখন নাম যশ টাকা পয়সা প্রচুর আছে, কিন্তু তার কিন্তু শিক্ষা কম আছে। shakib khan কিন্তু শিক্ষিত নয়, সেটা কিন্তু সবাই জানে। তো সে অশিক্ষিত লোকটার সে কেন বিয়ে করতে চায়, বিয়ে করলো, তার বাচ্চার মা হলো, তার মতে বিয়ে করলো। তা আমরা জানি না সে বিয়ে করেছে কিনা, সে যেটা বলে। তো সে বিয়ে করলো, তার বাচ্চার মা হলো, তো তখন তার মনে হয়নি যে সে একজন শিক্ষিত মহিলা, সে কেন একজন সুন্দরী শিক্ষিত মহিলা হয়ে সে এরকম অপু বিশ্বাসের অশিক্ষিত স্বামীকে কেড়ে নেবে? অপু বিশ্বাসের ঢালিউডের কোনো যোগ্যতাই নেই, অথচ সেই যোগ্য না হওয়া মেয়েটা, যোগ্যতা নাহীন মেয়েটাই ঢালিউডের কুইন হয়েছে। সেই যোগ্যতা নাহীন মেয়েটাই ঢালিউডে 15-20 বছর রাজত্ব করেছে, এখনও করছে। হয়তো সিনেমায় অত কাজ করে না, এখন নেট দুনিয়ায় সে ভাইরাল, সে এখন নেট দুনিয়ায় ভাইরাল। এখন ওই অপু বিশ্বাসের নামে যদি কেউ, মানে কি বলবো, অপু বিশ্বাসের নামও যদি কেউ কোনো ভিডিওতে বলে, সেও এখন ভাইরাল। অপু বিশ্বাস এখন একটা ব্র্যান্ড হয়ে গেছে। অপু বিশ্বাসের নাম নিয়ে যদি কেউ মানে কথাও বলে, সেও এখনও ভাইরাল। তো সেইখানে দাঁড়িয়ে সেই মানে যোগ্যতাহীন মহিলার স্বামীটাকে কেড়ে নিল, তার সুখী সংসারটাকে নষ্ট করে দিল। এখন তার আগে যত ড্রেস অপু বিশ্বাস পরে এসছে, সেম টু সেম কালারের ড্রেস সে এখন কপি করছে। তারপরেও বলছে তার কপি করার নাকি তার কোনো যোগ্যতাই নেই।
কোনো যোগ্যতাই নেই। সেই যোগ্যতা নেই তাতেই নাকি সে এত কামাল করে দিচ্ছে। আর তার যদি যোগ্যতা থাকতো তাহলে কি হতো? তাহলে হয়তো বাংলাদেশ ঢালিউড জগতে কোনো নায়িকাই চান্স পেত না, তাই না? এটাই তো কথা দাঁড়ায়। যখন তার কোনো যোগ্যতা নেই, না যোগ্যতা নিয়েই সে এত কিছু কামাল করে দিল। আর যদি যোগ্যতা থাকতো তাহলে সে কী করতো? তাহলে হয়তো ঢালিউডে কোনো নায়িকাই তার ধারে কাছে আসতে পারতো না। তো বুবলি ম্যাডামকে যে অনেকেই বুবলি ম্যাডামকে অনেকেই যে shakib khan এর ওয়াইফ মনে করে না, সেটা আমাদের কলকাতার এক নায়িকাও মানে প্রমাণ করে দিল যে shakib khan এর আসল বউ, প্রথম বউ আর shakib khan এর একমাত্র বউ হিসাবে সবাই অপু বিশ্বাসকেই ভাবে এখনও অবধি। এখনও হয়তো ডিভোর্স হয়ে গেছে তাদের, হয়তো তারা একসঙ্গে থাকে না, সংসার করে না, এখনও অবধি সবাই অপু বিশ্বাসকেই মানে, অপু বিশ্বাসকেই মানে। বুবলি কিন্তু কোনো অ্যাঙ্গেলে নেই। যদি বুবলির নামটা উঠে আসে একমাত্র তার ছেলের জন্য, একমাত্র তার ছেলের জন্য। যদি আজকে বিয়ে না হতো তাহলে যদি বুবলি এসে বলতো যে আমি যদি সত্যি shakib khan বুবলিকে বিয়ে করতো, বুবলি এসেও যদি বলতো, তাও কিন্তু মানুষ কোনোদিন বিশ্বাস করতো না যে shakib khan বুবলিকে বিয়ে করেছে। একমাত্র জয়ের জন্য অনেক কেউ বিশ্বাস করে আর কেউ বিশ্বাস করে না। 100-এর মধ্যে 75% লোক বিশ্বাস করে না যে shakib khan বুবলিকে বিয়ে করেছে, কিন্তু 25% বিশ্বাস করে। তারা হচ্ছে ওই বুবলি ম্যাডামেরই ভক্ত, তারাই বিশ্বাস করে। তো আমার প্রশ্ন হচ্ছে, আমারও প্রশ্ন এটাই, যার যোগ্যতা নেই, যার কপি করার মতো কিছুই নেই, সেই মেয়েটা আজকে ঢালিউডে রাজ করছে। এখন অবধি সে সিনেমা না করলেও সে ফেসবুকে ভাইরাল রাজ করে যাচ্ছে। আর যদি তার যোগ্যতা থাকতো তাহলে এই সমস্ত বুবলি টুবলি মুবলি না কেউ কোনো দিন, ও shakib khan কেন, মানে shakib khan এর বাড়ির কাজের লোক হওয়ারও যোগ্যতা ছিল না, কাজের লোক হওয়ারও যোগ্যতা ছিল না। তো যাই হোক, সেই মানে যোগ্যতাহীন মেয়েটার জন্যই হয়তো আজকে বুবলি বুবলি হয়েছে, নাহলে সে কোনো দিন বুবলি হতে পারতো না। যে এটা অপু বিশ্বাসের ক্রেডিট, যে অপু বিশ্বাস আজকে বুবলিকে বুবলি বানিয়েছে, সেটা অপু বিশ্বাসকে বুবলি ম্যাডামের ভক্তদের অনেক thanks, ধন্যবাদ জানাতে হয়। তো চলুন আমি আপনাদের আর একটা ছোট্ট ভিডিও দেখাচ্ছি, সেই ভিডিওটা দেখুন। সেই ভিডিওটাই প্রমাণ হয়ে গেছে যে এখনও মানুষ বলবো না, আমাদের বাংলাদেশের সেলিব্রিটি, যে আপনাদের বাংলাদেশেরও বড় সেলিব্রিটি, তো সেই সেলিব্রিটিও মনে করে যে shakib khan অপু বিশ্বাসের জুটিও বেস্ট, shakib khan এর ওয়াইফ হিসাবে এখনও সবাই অপু বিশ্বাসকেই মানে। তো চলো বন্ধুরা, সেই ভিডিওটা দেখে নাও।
shakib khan bubly নাকি shakib khan Apu Biswas, কোন জুটিটি তোমার পছন্দ?
shakib khan Idhika.
এই অপশন নেই এটা।
নেই কেন রাখোনি কেন তুমি? সেটা তোমার প্রবলেম।
তোমার কার সাথে অভিনয় করতে, মানে জুটি কাকে ভালো লাগে?
আমি দুজনের মাঝখানে অভিনয় করব।
আরে বাবা, জুটি কাকে ভালো লাগে?
জুটি যাকে ভালো লাগে বললাম তো। আচ্ছা ঠিক আছে, আমি তোমাকে ডিস্টার্ব করবো না বেশি। shakib khan Apu Biswas.
তো বন্ধুরা কি দেখলে, আমাদের কলকাতার নায়িকা, যে আমাদের কলকাতায় হয়তো বড় কোনো নায়িকা নয়, কিন্তু সে তোমাদের বাংলাদেশে বিশাল বড় নায়িকা, সে বাংলাদেশের একজন বড় নায়িকা। কারণ বাংলাদেশের প্রিয়তমার নায়িকা হয়ে তার প্রচুর নামডাক হয়েছে। কিন্তু আমাদের এখানে হয়তো সে কোনো বড় সিনেমা করেনি, সেখানে সিরিয়ালের কাজ করতো। তো সেও এখনও shakib khan অপু বিশ্বাসের জুটিটাকে বেস্ট মনে করে এবং এখনও কিন্তু সে shakib khan এর ওয়াইফ হিসাবে অপু বিশ্বাসকেই মেনে নেয়। সে বলে নয়, এটা পুরো সাধারণ মানুষেরও একই কথা। তো একজন সেলিব্রিটি বললো, আর সাধারণ মানুষ তো তাদের তো মানে কি বলবো, তাদের তো সবসময় তারা জানে যে shakib khan এর ওয়াইফ বলতে আমরা অপু বিশ্বাসকেই চিনি, আর কাউকে চিনি না। আর আজকে অপু বিশ্বাসকেও ধন্যবাদ জানাতে হয় যে তার জন্য আজকে bubly bubly হতে পেরেছে। হয়তো সে তার জন্য তার সংসার চলে গেছে, তার স্বামী চলে গেছে, কিন্তু সে যে একজন মহিলাকে তার খাবার যোগ্যতা, তার এই যে এত শিক্ষিত, সেই শিক্ষিত হয়ে সেই লাভটা আজ অশিক্ষিত মেয়ে অপু বিশ্বাসই করে দিয়েছে। বুবলির থেকে অপু বিশ্বাস শিক্ষায় অনেক কম, তার জন্য আমি অপু বিশ্বাসকে অশিক্ষিত বললাম। এই জন্য আমি বললাম আজকে একটা অশিক্ষিত মেয়ে অপু বিশ্বাস, তার জন্য আজকে bubly একটা শিক্ষিত মেয়ে করে খাচ্ছে। তাহলে এখানেই বুঝে দেখুন, শিক্ষা থাকলেই হয় না, যোগ্যতা লাগে, ঠিক আছে? তো সবথেকে বড় প্রমাণ হলো যে bubly ম্যাডামের শিক্ষা ছিল অনেক কিছু, কিন্তু কোনো যোগ্যতা ছিল না। আর অপু বিশ্বাসের শিক্ষা কম ছিল, কিন্তু তার যোগ্যতা একদম তার পা থেকে মাথা অবধি যোগ্যতায় ভর্তি, ঠিক আছে? পয়সা, তারপরে টাকা, অনেক কিছু, তারপরে অনেক শিক্ষিত, অনেক বড় বড় ডিগ্রি নিয়ে বসে থাকলেই হয় না, তো যোগ্যতা লাগে। তো এরকম অনেকে অনেক ডিগ্রি নিয়ে ঘরে বসে আছে, হয়তো কোনো চাকরি করতে পারছে না, ঠিক আছে? আবার অনেকেই আছে অনেক কম পড়াশুনোর জন্য অনেক বড় বড় জায়গায় চাকরি করছে। সবথেকে বড় কথা যোগ্যতাটা হচ্ছে যোগ্যতা আর সৎ পথে কষ্ট করে খেলে না, সেই তার সাফল্য হবেই, সেটা অপু বিশ্বাস প্রমাণ করেছে।
আর অপু বিশ্বাসের অশিক্ষিত মূর্খর কাছে বুবলি ম্যাডামের মতো একটা শিক্ষিত মহিলা হেরে গেছে, ঠিক আছে? তো বুবলি ম্যাডাম বরাবরই অপুকে কপি করে এসছে, আর যতদিন উনি বাঁচবেন ততদিন অপুকে কপি করেই যাবেন, কারণ উনি সত্যি একটা কপিবাজ মহিলা। কপি করে করে মানুষের সংসার ভাঙলো, মানুষের স্বামীকে কেড়ে নিল, মানুষের ড্রেস, হাঁটা চলা, এমনকি অপু বিশ্বাস সাকিবকে নিয়ে যা যা বলতো সেগুলো কপি করে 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 বুবলি ম্যাডাম আজকে এইখানে দাঁড়িয়েছে। না হলে বুবলি ম্যাডামের কোনো যোগ্যতাই ছিল না। আলটিমেটলি বুবলি ম্যাডাম হচ্ছে 0 0 0 0, ঠিক আছে? তো তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।